ভারতের গোয়া শহরে অনুষ্ঠিত ব্রিকস বিমসটেক সম্মেলনের অর্জন সম্পর্কে বিস্তারিত জানাতে ভারতের গোয়া শহর থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী মারুফ রেজা।
নগরী গোয়ায় গতকাল রোববার দিনভর কর্মসূচি শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে সকাল 8:30টার সময় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন এবং গতকাল রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ব্রিক্স বিমস্টেকের আউটরিচ প্রোগ্রামে অংশ নেন এবং একসঙ্গে অংশ নেন বিমস্টেকের একটি প্রোগ্রামেও। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিক্স বিমস্টেকের যে আউটরিচ প্রোগ্রামটি হয় সেখানে তিনি তার সন্ত্রাস জঙ্গিবাদ মোকাবেলায় বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেন এবং বিশ্ব নেতাদের কাছে তিনি প্রস্তাব রাখেন যে এই সন্ত্রাস জঙ্গিবাদ মোকাবেলা করে কিভাবে আমরা উন্নয়নে এগোতে পারি। এছাড়া বিমস্টেকের যে প্রোগ্রাম হয়েছে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গত 12 বছরেও কিন্তু এখন পর্যন্ত এই বিমস্টেক অঞ্চলে যে দেশগুলো রয়েছে সেখানে মুক্ত বাণিজ্য গড়ে ওঠেনি, সেই ব্যাপারে তিনি এই বিমস্টেক ভুক্ত দেশগুলোর শীর্ষ নেতাদের সমালোচনা করেন এবং একই সঙ্গে প্রস্তাব রাখেন। সেক্ষেত্রে বিমস্টেকের সেই শীর্ষ নেতারা তার প্রস্তাবটি গ্রহণ করে এবং পরবর্তীতে আশ্বাস দেন যে কিভাবে মুক্ত বাণিজ্য অর্থনীতি এই অঞ্চলে গড়ে উঠতে পারে। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং নরেন্দ্র মোদীর সকাল রাত 9:30টার সময় একটি দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই দ্বিপক্ষীয় বৈঠকে বেশ কিছু বিষয় উঠে এসেছে। তার মধ্যে অন্যতম রয়েছে যে এখন বর্তমানে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের জন্য সন্ত্রাস জঙ্গিবাদ একটি অন্যতম সমস্যা। সেই সন্ত্রাস দমনে বাংলাদেশ ভারত কিভাবে একসঙ্গে কাজ করতে পারে সে বিষয়ে কিন্তু একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। এছাড়া দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি কিন্তু তিস্তা, যে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত তিস্তার চুক্তি নিয়ে প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী তারা দুজনে আলোচনা করেছেন। সেক্ষেত্রে পরবর্তীতে বাংলাদেশের পররাষ্ট্র সচিব তিনি জানিয়েছেন যে তিস্তা নিয়ে ব্যাপক এক ধরনের ফলপ্রসূ আলোচনা হয়েছে। এছাড়া 3 নম্বর যেটি ইস্যু সেটি হচ্ছে সার্ক, কারণ এই যেখানে গত কয়েক বছর যাবৎ সার্কের অস্তিত্ব নিয়ে যেখানে কার্যকারিতা নিয়ে যে প্রশ্ন উঠছে, সেক্ষেত্রে সার্কের পরিবর্তে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় নতুন কোনো কিভাবে সংগঠন করা যায় বা কিভাবে কাজ করা যায়, কিভাবে এই ধরনের কিন্তু মোদী এবং শেখ হাসিনার মধ্যে বিস্তর আলোচনা হয়েছে। সব মিলিয়ে এবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোয়া সফর একটি ফলপ্রসূ সফর হিসেবেই বলতে পারে সবাই।